আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলুন আমরা একটি পার্ক ঘুরতে যাব। সেই পার্কটির নাম হচ্ছে আক্কাস লেক ভিউ পার্ক। এটি চুয়াডাঙ্গা জেলার বদরগঞ্জ এলাকায় অবস্থিত একটি মনোরম বিনোদন কেন্দ্র। পার্কটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আক্কাস আলী। বিরানব্বই বিঘা জমির উপরে বিস্তৃত এই পার্কের চারপাশে প্রায় ছয়শো বিঘা জমির জলাশয়, যা পার্কটির সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা কিছুক্ষণের ভিতরেই পার্কটির ভিতরে প্রবেশ করব। এই যে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে গেছি, দেখতে থাকুন। এটা আসলে সুন্দর একটা স্থান, যেখানে ছাতার মতো ডিজাইন, মানে ছাতা দিয়ে আসলে ডিজাইনটা করা। হ্যাঁ, এখানে অনেক মানুষের ভিড়, অনেকে ছবি তুলতেছে, পরিবার পরিজনকে সাথে করে এনে সবাই একসাথে মোবাইলে ছবি তোলা, তারপর ক্যামেরা ছবি তুলতেছে। তো চলেন আমরা দেখতে থাকি, আরো ভিতরে যাই, ভিতরে প্রবেশ করি। এই যে এখানে কিছু মেয়েরা আছে, তারাও ছবি তুলতেছে। এটা এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, যেখানে হচ্ছে বাচ্চারা দোলনা, দোলনা মতো, এটাতে দোল খায়। তাই তো দোলনাটি স্টার্ট হয়ে গেছে। এটা ভালোই গতিতে ঘোরে, বাচ্চারা ভয় পায় না, খুবই আনন্দ পায়। তারা খুবই দেখে চিল্লাপাল্লা আনন্দ করতেছে। তা আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ায় আছি, দেখতেছি বাচ্চাদের আনন্দ মুখর যে পরিবেশটা, সেটা আমরা নিজেরা উপভোগ করতেছি। হুম, দেখতে থাকুন আপনারা। এই যে এটা আর একটা জিনিস, সেটা হচ্ছে এটা প্লেন বা রকেট। হ্যাঁ, এটা খুবই ভালো লাগে। বড়রা চড়তেছে, অনেক বড় যারা আছে তারাও চড়তেছে। একটা অপরূপ জিনিস, যেটা মাটি থেকে অনেকটা উঁচুতে, মাটি থেকে অনেকটা উঁচুতে উঠে সবাই এটা ঘোরে, এরা প্রচণ্ড গতিতেই ঘোরে। তা হ্যাঁ, এটার উপরে উঠেছি, কিন্তু আসলে একটু ভয় লাগে। অনেক মেয়েরা উঠেছে, তারা চিল্লাপাল্লা করছে ভয়তে, আনন্দ পাচ্ছে। হ্যাঁ, এটা এখন এই যে চলতে শুরু করেছে। হ্যাঁ, চলতে শুরু করে স্টার্ট হয়েছে, আস্তে আস্তে গতিটা বাড়তে থাকবে। আর এটা যত গতি বাড়ে তত আনন্দ, মানে তত ভালো লাগে, মানে উপভোগের একটা ভালো একটা স্থান Chuadanga Badarganj Akkas lake view park.
যারা যারা এখানে আসতে চাচ্ছেন তারা আসেন, আসলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এই যে এটা আস্তে আস্তে গতি বাড়তেছে, ভালোই লাগে, অসাধারণ একটা ভিউ। যারা একটা দোলনা দেখা যাচ্ছে, এটা অনেক উঁচুতে, ওইটাতে উঠলে পুরো আক্কাস লেক পার্কের পুরো ভিউটা আপনি দেখতে পাবেন। ওইটা ওঠা হয় নাই, কারণ ওইটা অনেক রোদ, আর রোদের ভিতরে একটু উপরে থাকে তো স্থিরভাবে দাঁড়ায় থাকে, তো প্রচণ্ড রোদের কারণে আমরা ওইটা উঠতে পারি নাই। এই যে এখানে আক্কাস লেক পার্ক, পার্কের যে অরিজিনাল যে ভিউটা, এখানে আপনার নাম লিখে ঝর্ণা আর পাহাড়ের মিশ্রিতভাবে একটা জিনিস তৈরি করেছে, যেখানে সবাই ছবি তোলার জন্য খুবই আগ্রহী। এখানে অনেকটাই ভিড় ভিড় লেগে থাকে প্রতিনিয়তই। আর একটা বিষয় সেটা হচ্ছে এই যে এটা একটা জলাশয়, জলাশয়টা মোটামুটি ভালো ছিল, কিন্তু ওই মানুষ, অনেক মানুষ তো, কেউ বোতল কেউ কাগজ এটা ওটা ফেলেছে। এটা ফেলা উচিত না, তারপরও বাচ্চারা ফেলে, এটা নিষেধ করা আছে, তারপর অনেকে ফেলে দিয়েছে। এই যে এখানে দেখতে থাকেন, এখানে যেন এখানে কিছু আছে যে পাথর, পাথরের মতো তৈরি করা, এখান দিয়ে পানিটা বের হয়, বের হয়ে পুকুরে যায়। এই যে বাচ্চা ছবি তুলতেছে, বাচ্চার বাপ আর বাচ্চা ছবি তুলতেছে। এখানে একটা প্রজাপতির মতো আছে, যেখানে প্রজাপতিতে সবাই ছবি তোলার জন্য ভিড় করে দাঁড়ায় থাকে। তা আমরা ওখানে এত সময় ছিল না দাঁড়ায় থাকার, অনেক আপুরা ছবি তুলতেছে, তা আমরা চলে আসলাম। সামনে এসে দেখি এখানে লাভ মতো দেওয়া আছে এবং একটা ঘর দেওয়া আছে। এখানে অনেকের ভিড়, কিছু ছেলে পেলে আসছে এখানে, হয়তো তারা বান্ধবীদের সাথে হাসাহাসি করতেছে। তাহলে আমরা চলতে থাকি সামনে, দেখি আরো সামনে কি আছে। এটা একটা ছোট লেক মতো, এটা ভালোই লাগে, দেখতে সুন্দর লাগতেছে। তা আমরা সামনে যাই, দেখি আরো কি আছে। সামনে যেতে আছি, যাচ্ছি যাচ্ছি যেয়ে যাচ্ছি, সবাই দেখতে থাকুন, হ্যাঁ সাথে থাকুন। পার্কের সৌন্দর্যটা দেখেন, কি অপরূপ সৌন্দর্য।
এখানে আপনার কুড়ে ঘর মতো করা আছে, গরু গাড়ির চাকা মতো সাইডে দেওয়া, এটা খুবই ভালো লাগে। হ্যাঁ, এখানে বেশ কিছু ছবিও তোলা হয়েছে। এখানে ছোট বড় সবাই আটকে যায়, সবাই এখানে ছবি তোলে। আসলে বিষয়টা কি, এই পার্কটা নতুন এবার চালু হয়েছে, কিন্তু এত মানুষের যে ঢল, সেটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। মানুষ এই পার্কটার প্রতি খুবই সন্তুষ্ট, যারা আসতেছে তারা খুবই হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে বেরোচ্ছে। এখানে ছবি তোলার মানে একটা হিড়িক লেগে যায়। তো যাই হোক, উপভোগ করেন, দেখতে থাকুন। এদিক দিয়ে সোজা চলে যায়, সামনে প্রায় বাষট্টি বিঘে মতো একটা পুকুর আছে, বেশ কিছু পুকুর আছে, পুষ্কুনি। অসাধারণ একটা উপভোগ করার জায়গা। এই যে এটা একটা নাগরদোলা, নাগরদোলায় অনেকে চড়েছে, আমি বাট এটা মিস করেছি, টাইমের অভাবে চড়তে পারি নাই। চলেন আমরা একটু সামনে আগাই। এই যে একটা কুড়ে ঘর মতো আছে, এখানে প্রচণ্ড রোদ ছিল, এখানে যারা একটু ক্লান্ত হয়ে যায় তাদের বসার জন্য এই ছোট্ট কুড়ে ঘরটা তৈরি করা হয়েছে। তো প্রচণ্ড রোদ গরম ছিল, যা রোদের কারণে ওখানে ও ততটা ঠান্ডা উপভোগ করা যায়নি। পার্কটির ভিতরে গাছপালা খুবই কম, গাছ থাকলে ভালো হইতো, কারণ হচ্ছে অনেক রোদ, তো রোদের ভিতরে মানুষ ক্লান্ত হয়ে তো মানুষ একটু বসবে ছায়ার ভিতরে। কিন্তু দুঃখজনক হইলেও পার্কটি নতুন বলে এখনও সেইভাবে গাছ রোপণ করা হয়নি। আর যাও গাছ আছে, ছোট গাছ, এখনও সেগুলো পরিপূর্ণ বড় হয়নি। এই যে পার্কের কাজ এখনও কমপ্লিট না, এখনও কাজ চলছে, তারা কাজ করতেছে পার্কের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তারা প্রতিনিয়ত কাজ করতেছে। এই যে যে পুকুরগুলো দেখতেছেন, এখানে বাষট্টি বিঘে পুকুর আছে।
তো কাজ চলতেছে, আশা করি সামনের বছরে এরা আরও সুন্দর পরিবেশটা তৈরি করবে। এবং যে ছোট গাছগুলো আছে, আশা করি এর পরের শীতে যখন ভ্রমণের জন্য মানুষ তৈরি হবে তখন আশা করি এই গাছগুলো বড় হয়ে যাবে, তখন আসলে সবারই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন সকলে আক্কাস লেক ভিউ পার্কে ভ্রমণ করার জন্য। কর্মব্যস্ততার ফাঁকে নিজের মনকে সময় দেওয়ার জন্য হইলেও, নিজের মনটাকে ভালো রাখার জন্য হলেও আপনারা অবশ্যই ঘোরাঘুরি করবেন। ইনশাল্লাহ আমরা আজকে এই পার্কটা ঘোরার শেষে কিছুদিন পরে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। সেটা হচ্ছে Jhenaidah green valley, green valley park. ওইটাও শুনেছি অনেক অপরূপ সৌন্দর্য, অনেক ভালোভাবে সে পার্কটা তৈরি করেছে। তো যারা যারা ওই ভিডিওটা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন এই পার্কের ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লাগে, আপনারা যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমরা ঝিনাইদহ গ্রিন ভ্যালি ওই পার্কটাও ভিডিও করব। ঠিক আছে, ভালো লাগলে আমাদের চ্যানেলটা লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন এবং শেয়ার করে টাইম লাইনে রেখে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।